টাঙ্গাইলের অন্যতম বিনোদন ও খেলাধুলা প্রিয় উপজেলা সখীপুর। এই উপজেলায় বিভিন্ন সময় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন খেলাধুলার টুর্নামেন্টের আয়োজন করা হয়। উপজেলায় রয়েছে একটি সৃষ্টি সংঘ মাঠ, রয়েছে উপজেলা মাঠ, তাছাড়াও রয়েছে আরও অনেক খেলাধুলা করার জায়গা। তারপরেও উপজেলার সোলা প্রতিমা এলাকায় পৌরসভা থেকে একটু বাইরে নির্মাণ হচ্ছে একটি মিনি স্টেডিয়াম। স্টেডিয়ামের নির্মাণ কাজ চলমান। এই যে দেখুন, গোলবার এখানে এনে রাখা হয়েছে। মাঠের সাইড দিয়ে যে গ্যালারি তৈরি করা হচ্ছে। এই দেখুন, সুবিশাল জায়গা জুড়ে তৈরি হচ্ছে সখিপুর মিনি স্টেডিয়াম। ঢাকা ও টাঙ্গাইল থেকে যারা সখীপুর শহরে আসবে তাদের চোখে অবশ্যই এই নির্মাণাধীন স্টেডিয়ামটি পড়বে। আশা করি খুব শীঘ্রই এখানে খেলাধুলার সুযোগ সৃষ্টি হবে।